আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে নিয়ে আসছে আজকে ঢাকা চক বাজার হাজী সেলিম টাওয়ার। আর এটা হচ্ছে আমাদের ডাইরেক্ট ইউটিউব, আমাদের নিজস্ব ভিডিও, আমাদের নিজস্ব আইডি। তো যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউবটাকে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন তো নিত্য নতুন আইটেম পাওয়ার জন্য। তো অনেক আইটেম চলে আসছে, এই ধরনের কোন ধরনের অনেক ইয়াররিংস, এগুলো আপনারা টানা দিয়ে ইউজ করতে পারবেন। চাইলে কেউ যদি ব্যবহারের জন্য হোক বা বিক্রির জন্য হোক আমাদের থেকে নিয়ে আপনারা হচ্ছে এগুলো ইয়ে করতে পারবেন। তো যারা হচ্ছে অনলাইন বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে অনলাইন প্রোডাক্ট কিন্তু নিতে পারেন। এটার মধ্যে না হলেও আপনার দেড় দুশোটার ডিজাইনের মানে অভাব নাই, এত পরিমাণ ডিজাইন আপনার ইয়াররিংস এগুলোর। আপনাকে আমি যদি সারাদিনও দেখাই না ভাই, আপনি কিন্তু দেখে শেষ করতে পারবেন না। কিন্তু তুই ওদিকে রাগ করে রেছিস কে? আপনার আমাদের এত পরিমাণ মানে আপনার হচ্ছে ইয়াররিংস আইটেম নামছে, আপনার সারাদিন দেখাইলেও শেষ হবে না। তারপর আরেকটা আইটেম আছে আপনার হচ্ছে এটা, এই দেখেন, এই যে আইটেমগুলো দেখেন। এই যে আরেকটা আইটেম হচ্ছে আপনার এই ডায়মন্ড কাটার ইয়াররিংসগুলো। ডায়মন্ড কাটার ইয়াররিংসগুলো আপনাকে মনে করেন যে কি বলবো, এত পরিমাণ রানিং এমনকি চাহিদা। হ্যাঁ, আমরা কিন্তু লাইট অফ করে ভিডিও করতেছি তো বুঝে না, তারপরেও আপনার হচ্ছে এত মানে গ্লেজই দিচ্ছে। এগুলো কিন্তু আপনার অনেক চলে, এগুলো আমরা সারাদিন বিক্রি করলেও মানে আমাদের এগুলোর মানে কালেকশন শেষ হয় না। এই যে এগুলো হচ্ছে আটদুল, এগুলোকে আটদুল বলে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার অনেক অনলাইন, এগুলো কিন্তু অনলাইন কালেকশন, এগুলো খুব মানে রেয়ার, সচরাচর সবার কাছে পাবেন না। তারপর অনলি একশো টাকা, আপনাদেরকে একশো টাকা ইয়াররিংস দিয়ে দিচ্ছে মাত্র এগুলা। হ্যাঁ, মানে অফারে অনলি একশো টাকা আপনার এই ইয়াররিংসগুলো পেয়ে যাবেন শুধু একশো টাকায়। এই যে শুধু একশো টাকা দিয়ে শুধু ইয়াররিংসগুলো পেয়ে যাবেন, এই যে শুধু একশো টাকায়। হ্যাঁ, আর এই যে আপনাদেরকে আরেকটা আইটেম দেখায় মাত্র পঁচিশ টাকা। এগুলো কিন্তু আপনার পঁচিশ টাকা দিয়ে কিন্তু আপনার হচ্ছে ক্রয় করে আপনার অনলাইনে নিরানব্বই টাকা একশো টাকা আপনি অনলাইনে বিজনেস করতে পারেন। তো আপনার অনেক সুন্দর সুন্দর আপনার ইয়াররিংস কালেকশন অনেক আইটেম আছে। তারপর আপনাকে যদি আরেকটু দিকে দেখায় জার্মান সিলভার ইয়াররিংস, হ্যাঁ এই যে মাত্র চল্লিশ টাকা থেকে আমাদের ইয়াররিংসগুলো শুরু হয়েছে। মাত্র শুধু চল্লিশ টাকা দিয়ে ক্রয় করে আপনি অনায়াসে মনে করেন হ্যাঁ দেড়শো দুশো টাকা করে সেল করতে পারবেন। এই যে এগুলো দেখছেন অনলি একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, দেখছেন এগুলো আপনার বিভিন্ন প্রাইজেরই আছে। আমাদের নিত্য নতুন অনেক ইয়াররিংস নামতেছে, তো আপনারা আশায় থাকেন আমাদের নতুন শিপমেন্ট আপনি কিছুদিন পরে নেমে যাবে। হ্যাঁ, নতুন ভিডিওর জন্য কিন্তু আমাদের ইউটিউবটা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই যে তার চাঁদ বেলে দুলটা, তো আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, তাহলে কিন্তু আপনারা অনেকটা কিছু বুঝতে পারবেন যে আমাদের এখানে কি কি পাওয়া যায়। তো সব আইটেম কিন্তু দেখানো এখানে ভিডিওতে সম্ভব না। আপনাকে আরেকটা আইটেম দেখাই দিচ্ছি, এই যে মাত্র ছয় টাকা থেকে আপনার হচ্ছে নোজপিনগুলো শুরু। তো আপনি বুঝেন ছয় টাকা দিয়ে যদি আপনি একটা ইয়াররিং কিনেন, আপনি খুচরা অনায়াসে সেল করতে পারবেন আমাদের মা বোনদের কাছে দেড়শো টাকা একশো টাকা।
তো আপনি একশো টাকা না হোক, আপনি পঞ্চাশ টাকা বেচেন না, বুঝেন নাই? এগুলো আপনারা কিন্তু খুব কম প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যে সামনে যে পুজো আসতেছে, পুজোর কালেকশন, ম্যাট পলিশ বলেন, গোল্ড পলিশ বলেন, এই ধরনের অনেক কালেকশন আছে আমাদের এই শাহিন এন্টারপ্রাইজে। তো শাহিন এন্টারপ্রাইজের মূল ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার। ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার এসে আপনি আমাদেরকে একটা ফোন দিলে হবে। স্ক্রিনে যে নাম্বার দুইটা দেওয়া আছে, জিরো ওয়ান এইট পঁয়ষট্টি তিনশো চল্লিশ সাতশো তিরানব্বই, জিরো ওয়ান এইট আশি সাতত্রিশ বারো একচল্লিশ, যে নাম্বারগুলো দেওয়া আছে আপনার এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের পার্সেলটা আপনারা মনে করেন যে আমাদের দোকানে এসে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। বা কেউ যদি আমাদের হ্যাঁ আর ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে, তাহলে হচ্ছে আমরা ঢাকা বাংলাদেশ বা আপনি যেখানে বলবেন না কেন পুরো চৌষট্টি জেলা আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আপনার home delivery, cash on delivery, আপনি একটা টাকা লাগবে না আমাদের থেকে অর্ডার কনফার্ম করতে। আপনি এত মানে কি বলবো, অনলাইন কালেকশনগুলো আমাদের থেকে ক্রয় করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে হবে। তো আপনাকে যদি আমি সারাদিনও দেখাই আমাদের ভিডিওর কালেকশন আপনাকে শেষ করতে পারবো না। তো ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, খুব শর্ট করে আপনাদেরকে আজকে হ্যাঁ এই পর্যন্ত নিয়ে যেতে চাচ্ছি। আপনারা আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজ যেখান থেকে ভিডিও দেখতেছেন না কেন আমাদের সাথে যোগাযোগ করে রাখবেন। তো আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, শাহিন এন্টারপ্রাইজের সাথে সবসময় কন্ট্যাক্ট রাখবেন। আর হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আমাদের গ্রুপ আছে, আপনারা চাইলে আমাদের গ্রুপে অ্যাড হয়ে নিতে পারেন। অবশ্যই আমাদের যে দুটো নাম্বার, ওই দুটো নাম্বারে মেসেজ দিলে আমরা আপনাদের সাথে গ্রুপে অ্যাড করে দেবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি শাহিন এন্টারপ্রাইজ থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।